এরপরে যখন জাহান্নামের মধ্যে ফেলা হবে, জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে প্রতিটা নাফরমান যখন জ্বলতে শুরু করবে, তখন প্রত্যেকটা জাহান্নাম, এটাই আমার শেষ কথা, তিনটা কথা বলবে আল্লাহকে। কয়টা কথা? এক নাম্বার বলবে, আল্লাহ এত কষ্ট, এত আযাবের চাইতে মৃত্যু দিয়ে দেন, মেরে ফেলেন। আল্লাহ বলবে, লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না না ফরমান, জাহান্নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই, বেঁচে থেকেই আযাব সহ্য করতে। দুই নাম্বার, প্রতিটা নাফরমান বলবে, আল্লাহ তাইলে দ্বিতীয় দ্বিতীয় প্রস্তাব মহলা আপনার কাছে, জাহান্নামের আযাব একটু হালকা করে দেন, একটু একটা ঘন্টা বাদ দিতে কোন, মাসে একদিন কদ্দুর ছাড় দেন, সপ্তাহে একটা দিন ছাড় দেন, চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা, একটু ছাড় দেন না কমপক্ষে। আল্লাহ বলবে, ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, এক সেকেন্ডের জন্য আযাব হালকা করা হবে না। না আ বন্ধু, দুনিয়াতে কেউ আগুন জ্বললে প্রথম যদি এদিক দিয়ে আগুন লাগে, ওই পর্যন্ত আইসা জ্বলতে জ্বলতে হইতে পারে সে মরে গেছে, মানে রুহু চলে গেছে। এরপরে যদি তার পুরা বডি আগুনে পুড়ে জ্বলে একেবারে পাউডারও হয়ে যায়, কয়লাও হয়ে যায়, তার আর কোনো অসুবিধা নাই। প্রথমে কদ্দুরের বেলায় শুধু লাফাইছিল, যখন মরে গেছে এবার জ্বলে ছাই হইছে, কোনো টের পাইছে না। কিন্তু আল্লাহ বলে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুনে একই মুহূর্তে পুরা শরীর এবং ভেতরের কলিজা সুদ্ধা জ্বলতে থাকবে, কিন্তু এক সেকেন্ডের জন্য মৃত্যু হবে না।
খোদার দোহাই, ঈমান যেন না হারায়। অভাব আসতেছে, দুর্ভিক্ষ আসতেছে সারা পৃথিবী ব্যাপী, এটা পূর্বাভাস। আজ হোক কাল হোক, এই বছর হোক আর দশ বছর পরে হোক, পৃথিবীতে যখনই তীব্র অভাব লাগবে, দুর্ভিক্ষ লাগবে, তখনই রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল আবির্ভাব হবে, দাজ্জাল বের হবে। আমি নিজ নিজ চোখে হাদিসে পড়ছি, আল্লাহ নবী বলেন তিন বছর লাগাতার দুর্ভিক্ষ হবে। ছেলেরা কথাটা মনোযোগ দিয়ে শোনেন ভাইয়া। তৃতীয় বছরের দুর্ভিক্ষে নবীজি বলছেন আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি হবে না, আসমান থেকে জমিন থেকে ফসল উঠবে না। এজন্য হাত ধরে বলি ভাইয়া, চতুর্দিকের এই দুর্ভিক্ষে অভাব, পেরেশানি আর অস্থিরতা, আজ হোক কাল হোক, এটা পূর্বাভাস। নবীজি বলছেন যখন অভাব তীব্র হবে, আসমান থেকে বৃষ্টি হবে না, জমিন থেকে ফসল উঠবে না, নবীজি বলেন তখন দাজ্জাল বের।